বাণী বন্দনা সাংস্কৃতিক অনুষ্ঠানে দ্বিতীয় দিনের বাছাই পর্বে প্রতিযোগীদের ভিড়। Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরেও অনুষ্ঠিত হতে চলেছে বাণী বন্দনা ও বৃহৎ সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা সংস্কৃতিকে সংরক্ষণ ও বিকাশের লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে সারা বাংলা জুড়ে সঙ্গীত, আবৃত্তি, নৃত্য, অঙ্কন, কুইজ ও তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। 11ই জানুয়ারির পর 12ই জানুয়ারি অনুষ্ঠিত হল নৃত্য ও সঙ্গীত প্রতিযোগিতার দ্বিতীয় দিনের বাছাই পর্ব অডিশন। এদিন অডিশনে প্রতিযোগীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। বাছাইকৃত প্রতিযোগীরা আগামী 23, 24 ও 25শে জানুয়ারি মূল মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরেন। Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি জানান, বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখতে প্রতি বছরই এই ধরনের বাণী বন্দনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই মঞ্চের মাধ্যমে এলাকার প্রতিভাবান ছেলেমেয়েরা নিজেদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাচ্ছে এবং ভবিষ্যতে জাতীয় স্তরে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের পথ প্রশস্ত হচ্ছে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে বাংলার সম্প্রীতি ও সংস্কৃতি রক্ষার্থে পুরোহিত, মৌলানা ও বিভিন্ন ধর্মীয় প্রচারকদের উপস্থিতিতে একটি সম্প্রীতির বার্তা দেওয়া হবে। পাশাপাশি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন Shivam Education and Social Welfare ট্রাস্টের সভাপতি দীপক দাস। বাণীবন্দনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যেই নাথুলাল দাস পিটিটিআই ও বিএড কলেজ প্রাঙ্গণে জোর প্রস্তুতি শুরু হয়েছে। সব মিলিয়ে আগামী 23শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত কলেজ চত্বর জুড়ে উৎসবের আবহ তৈরি হতে চলেছে। উল্লেখযোগ্যভাবে 23শে জানুয়ারি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu, Shivam Education and Social Welfare ট্রাস্টের চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি।
দেখুন, 11, 12 দুদিন বাছাই পর্ব ছিল। আজকে নাচ এবং তাৎক্ষণিক বক্তৃতার বাছাই পর্ব চলছে। আমাদের নাচেই প্রায় তিনটে বিভাগ মিলিয়ে 300-র উপরে নাম পড়েছে এবং আমরা কলকাতা থেকে, মালদা থেকে এবং রামপুরহাট থেকে আমরা জাজ নিয়ে এসেছি। ওনারা নিজেদের মতো জাজমেন্ট করছেন। ওখান থেকে 10 থেকে 12 জন করে ওনারা সিলেকশন করবেন, তারপরে ফাইনালে যাবে। আর যে বিষয়টা হচ্ছে যে মেনলি আমাদের Shivam Education Social Welfare Trust এবং কর্ণধার আমাদের মাননীয় জাকির হোসেন সাহেব, ওনার অনুপ্রেরণায়, ওনার সহযোগিতায় আমরা এত বড় অনুষ্ঠান করছি, প্রতি বছরই করে থাকি। আগামী দিনে যাতে সারা বাংলা থেকে লোকজন আসে এই প্রোগ্রামটায়, তার চেষ্টায় আমরা আছি। এবং আমরা চেষ্টা করছি এলাকার যে হারিয়ে যেতে বসা, যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছে, মানে কোনো কম্পিটিশন করার জায়গা পাচ্ছে না ছেলেমেয়েরা এবং কেউ ইন্টারেস্টও দেখাচ্ছে না অনেকে, এই গুলো দেখে যাতে আমাদের এলাকার ছেলে মেয়ে খুব ভালো জায়গায় যেতে পারে, আইডল, ইন্ডিয়ান আইডলের মতো জায়গা, যেমন বাংলায় যে টিভি জি সিনেমা থেকে সব জায়গায় যে কম্পিটিশানগুলো হচ্ছে সেগুলোতে যাতে যেতে পারে, তার আমরা প্রস্তুতি পর্বটা শুরু করছি এবং এখান থেকে প্রস্তুতি নিয়ে ওরা আরও অনুপ্রেরণা পাবে এবং আগামী দিনে খুব ভালো জায়গায় যাবে। এই যে দুদিন ধরে অডিশন চলছে, এই অডিশনের পরে আমরা 23, 24, 25 তারিখে আমাদের মূল মঞ্চে আমাদের ফাইনাল প্রোগ্রামগুলো সব হবে। এবং যে বিষয়টা হচ্ছে যে 3 দিন ধরে নাচ, গান, কবিতা, আবৃত্তি, কবিতা, অঙ্কন, তাৎক্ষণিক বক্তৃতা, কুইজ, এগুলোর সব কম্পিটিশান 23, 24, 25 তারিখে হবে। এবং আপনারা জানেন 23 তারিখে আমরা উদ্বোধক হিসেবে নিয়ে আসছি মাননীয় ব্রাত্য বসু মহাশয়কে। উনি আমাদের এডুকেশন মিনিস্টার পশ্চিমবঙ্গ সরকারের, সর্বোপরি উনি বিশাল বড় পশ্চিমবঙ্গের নাট্যকার, চলচ্চিত্র অভিনেতা। উনি আসছেন, ওনার উপস্থিতিতে আমাদের প্রোগ্রাম আরও ভালো হবে এবং আরও বিভিন্ন ব্যক্তিত্ব আসছেন। 23 তারিখ আমাদের সমস্ত স্যার ম্যাডাম, কলেজের ছাত্রছাত্রীরা মিলে আমাদের অনুষ্ঠান হবে। 24 তারিখে আমাদের এলাকার গুণীজন যারা আছে তাদের সম্বর্ধনা দেব এবং রাত্রে অর্জুন চক্রবর্তী, আপনার সিনেমার নায়ক চেনেন সবাই, বিশাল প্রচুর সিনেমা করেছেন, উনি আসছেন। কয়েকজন গায়ক গায়িকা আসছেন, ত্রিপুরা আইডল আসছেন। তেমনি 25 তারিখে আমরা দুজন মৌলানা সাহেব, দুজন মহারাজ, দুজন পাদ্রী এবং দুজন জৈন সমাজের যারা প্রচারক তাদেরকে নিয়ে এসে একটা সম্প্রীতির বার্তা দেব এবং তাদেরকে সম্বর্ধনা দেব। এবং সেদিনও আমাদের শিক্ষক শিক্ষিকাদের 1 ঘন্টার একটা প্রোগ্রাম আছে এবং তারপরে আবার রাত্রেবেলা অর্কেস্ট্রার অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, আপনার জল্লাদ সিনেমার নায়ক থেকে শুরু করে উঠতি যে নায়ক, উনিও 7-8টা সিনেমা অলরেডি করে ফেলেছেন এবং সফলতার সাথে এখন উঠছেন উনি আসছেন এবং ফোক সিঙ্গার আসছে এবং আরও অনেকে অনেক সিঙ্গার আসছে। এবং সর্বোপরি সুতি থানা থেকে আমাকে আইসি সাহেব বলেছেন যে ওনারা 40 মিনিটের একটা সময় নেবেন, ওনাদের যে কার্যকারিতা আছে পুলিশ ডিপার্টমেন্ট থেকে, তার জন্য 24 তারিখ ওনারা 6টা থেকে 7টা, সাড়ে পৌনে 7টা অবধি ওনারা প্রোগ্রাম করবেন। আমি এলাকার মানুষকেও অনুরোধ করব যে 23, 24, 25 আপনারা সারা দিন রাত ব্যাপী আমাদের এই বাণী বন্দনা সাংস্কৃতিক অনুষ্ঠানে এই রাখাল দাস বিএড কলেজ প্রাঙ্গণ মানিকপুর দপাহাটে সবাই মিলে আসুন এবং আনন্দ উপভোগ করুন এবং আপনারা নিজের অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী দিনে যাতে আমরা আরও ভালো কিছু করতে পারি তার সাজেশান দিয়ে যান।